আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক বলছি। আজকে আপনাদের যে বাগানটি দেখাবো, এই বাগানটি সুপারি বাগান। দেখুন, সুপারি বাগানের মালিক নেই, কিন্তু আমি নিজেই চলে এসেছি একাই। মালিকের সঙ্গে কথা বললাম, উনি কাজের ব্যস্ততা, এখন প্রচুর কাজের চাপ, বলল যে আপনি প্রতিবেদন নেন, পরবর্তীতে আমি সাক্ষাৎকার দেব। তো জাস্ট ছোট্ট পরিসর আপনাদেরকে একটু বাগানটা দেখাবো, আসেন ঘুরে দেখাই। এই বাগানটি কত বিঘা সুনির্দিষ্টভাবে বলতে পারলাম না, যেহেতু মালিক পক্ষ এখানে নেই। আপনারা এই উদ্যোক্তা ভাইয়ের বাসা এখানেই, উনিও আমার অনুপ্রাণিত হয়ে বাগান চাষ করছে, পাশাপাশি উনি সুপারি বাগান করছে। দেখেন তাদের সুপারি গাছের যে জিনিসটা লক্ষ্য করে দেখেন, সারি টু সারি বরাবর, এখান থেকে যদি লক্ষ্য করা যায় এইভাবে লম্বা সারি দেওয়া আছে, উত্তর দক্ষিণ লম্বা সারি। এবং গাছ থেকে গাছের দূরত্ব আমি দেখতে পাচ্ছি চার হাত পর পর, সারি থেকে সারির দূরত্বটা পাঁচ হাত। ইতিমধ্যেই গাছে ফল চলে আসছে, লক্ষ্য করে দেখেন প্রচুর পরিমাণে অলরেডি ফল আসা শুরু হয়ে গেছে। এই যে ফল আসছে এখানে দেখেন এই গাছে, সুন্দর। এবং মাটিটা বেশ ভালো, উঁচু মাটি, এটা হাইল্যান্ড, এটা নাটোরের দত্তপাড়া এলাকা এটা। এইদিকেও যদি আমরা তাকাই লক্ষ্য করে দেখা যাবে, এই অঞ্চলটা দেখা দেখলে দেখা যাবে সারি সারিবদ্ধ হয়েছে, কানিকসেও সারিবদ্ধ গাছ। আবার এই অঞ্চলেও যদি আমরা দেখি তাহলে সারিবদ্ধ গাছ। এবং গাছ বাগানের বয়স উনি জানালেন আমাদেরকে, এ বাগানের বয়স প্রায় সাড়ে তিন বছর হয়েছে। মোটামুটি চার বছর হলেই পূর্ণাঙ্গ ফল আসে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম যে গাছে বেশ কিছু ফল আসছে। এই যে গাছে ফল লক্ষ্য করে দেখেন, প্রচুর ফল। এটা এটাও খুব সম্ভাবনাময় একটা চাষ। সুপারির বাজারও অনেক ভালো। এটা বিশেষ করে পঞ্চগড় এলাকা, টেকনাফ এলাকায় বেশি সুপারি হয়। আমাদের নাটোর অঞ্চলে খুব কমই সুপারি হয়। এই কেবল শুরু হয়েছে, দু একটা বাগানে দেখা যাচ্ছে, শোভা পাচ্ছে। এই যে আপনার এখানে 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 একটু দেখলে আমরা লক্ষ্য করতে পারি এই গাছে ইতিমধ্যে আমরা হাত দিয়ে হাতে পাচ্ছি যে সুপারির বাদা আসছে এখানে। এটা অনেক নিচে এবং গাছ অনেক লম্বা হয়ে গেছে। আর মাটিটা আসলে হয় নাই, লেভেল করতে পারে নাই, নতুন উদ্যোক্তা তো অনেক ভুলভ্রান্তি আছে, বেড হয় নাই। হাইল্যান্ড বেড করা উচিত ছিল, বেড করে না করার কারণে বর্ষায় একটু পানি জমে গিয়েছিল। পুরা জমিটা বেড করতে হবে, কারণ কৃষিতে সকল ফসলের ক্ষেত্রেই পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, সে যে ফসলই হোক। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফসল বিশেষ বিশেষ কিছু কমন কিছু পরিচর্যা আছে যেটা সকল ফসলের জন্য, সেটা যেমন এই পানি নিষ্কাশনটা এখানে হয় নাই, না হওয়ার কারণে এখানে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে, যার কারণে একটু ফলের ঘাটতি হয়েছে। আমরা অনুভব করতেছি যে এখানে বেশ সুপারির সাইজগুলো অনেক ভালো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাইজ হয়েছে।
উদ্যোক্তা ভাই। এবং যে পর্যায়ে গাছ হয়েছে, গাছের চেহারা সবকিছুই ভালো, পাতায় কোনো মরিচা নাই, গাছ খুব সতেজ এবং স্বাস্থ্য সবল আছে। তো যে সমস্ত ভাইয়েরা বাড়ির আঙ্গিনায় ডানে বামে বিভিন্ন জায়গাতে, যে কোনো জায়গাতে সুপারি গাছ লাগানো যায়। সুপারি গাছ লাগালে পরিবারের চাহিদাও মেটানো সম্ভব এবং এটার অনেক চাহিদা বাজারে, সুপারি দেশেও চাহিদা, বিদেশে, বিশেষ করে সেই পঞ্চগড়, নীলফামারী অঞ্চল, কিছু বরিশালের অঞ্চল আর টেকনাফ কক্সবাজার অঞ্চল থেকে গোটা দেশে ছড়িয়ে পড়েছে এই সুপারি অগোছালোভাবে। আমাদের নাটোরে আছে এই প্রথম বাণিজ্যিক বাগান, আমি আমার চোখে পড়েছে এই নাটোরে একটি বাগান। তো আমরা আবার পরবর্তীতে আসবো, এই সুপারি বাগানে আসবো, সেদিন থাকবে আমার সুপারি বাগানের যে উদ্যোক্তা ভাই, ওনার মুখ থেকে শুনবো, ওনার সফলতার গল্প শুনবো, ওনার ব্যর্থতার গল্প শুনবো। আরো এই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।